Right now বন্ধুরা, যারা একটি gaming pc build তৈরি করতে যাচ্ছেন, গেমিং এর পাশাপাশি আপনারা ভিডিও এডিটিং প্লাস গ্রাফিক্স ডিজাইনের মতো কাজ করতে চাচ্ছেন, সো আজকের এই ভিডিওটা তাদের জন্য কিন্তু খুবই স্পেশাল, কারণ আজকে চমৎকার একটি পিসি বিল্ড নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি মাত্র পঞ্চাশ হাজার টাকা। এন্ড এই বাজেটটা কিন্তু একটি আইডিয়াল বাজেট, এন্ড এই বাজেটটা কিন্তু অনেকেরই থাকে। সো আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ যাদের বাজেট মূলত রয়েছে পঞ্চাশ হাজার টাকা এবং একটি ফুললি একটি gaming P C build plus editing P C build তৈরি করতে চাচ্ছেন, যদিও এই বিল্ডে কোনো গ্রাফিক্স কার্ড থাকছে না, তারপরেও কিন্তু খুবই ভালো মানের একটি পিসি বিল্ড হবে, যেহেতু ফিফটি কের মধ্যে একটি ডিডিআর ফাইভ বিল্ড করতে যাচ্ছে। সো আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল হবে। অ্যান্ড আমি রয়েছি ফারনামেশ Sohan and you are watching Tech Desh Bangladesh. চলুন তাহলে শুরু করা যাক। আজকের এই বিল্ডে আমরা যে প্রসেসরটা রেখেছি সেটা হচ্ছে A M D Ryzen five seven six double zero. এই প্রসেসরটা মূলত এম ফাইভ সকেট একটি প্রসেসর অ্যান্ড ডিডিআর ফাইভ যারা বিল্ড করবেন, সো এই প্রসেসরটা খুবই ভালো মানের একটি প্রসেসর হবে, কেননা এই প্রসেসর রয়েছে ছটা কোর প্লাস বারোটা থ্রেড। সো বুঝতে পারতেছেন কত ভালো মানের একটি প্রসেসর। তাছাড়া রয়েছে কিন্তু thirty eight M B cache memory, clock speed রয়েছে three point eight up to five point one gigahertz পর্যন্ত। সো মিড বাজেটের মধ্যে কিন্তু খুবই ভালো মানের একটি প্রসেসর। আর সবচেয়ে যেটা ভালো বিষয় হচ্ছে এই প্রসেসরের প্রাইস আপনার অনলাইনে কিন্তু বাইশ তেইশ হাজার টাকা দেখে থাকবেন। আজকে কিন্তু খুব ধামাকা একটি প্রাইস, অনলি বিশ হাজার একশো টাকায় থাকছে আজকের এই বিলে এই প্রসেসরের প্রাইস। যারা মূলত গেমিং করবেন তাদের জন্য কিন্তু খুব ভালো মানের একটি গ্রাফিক্স দেওয়া রয়েছে, সেটার আপনার ফ্রিকোয়েন্সি হচ্ছে বাইশশো। সো এই বাজেটে আমার মতে খুবই ভালো মানের একটি প্রসেসর অ্যান্ড এর জন্য মূলত আজকের এই বিলে আমরা এই প্রসেসরটা রেখেছি। প্রসেসরের পাশাপাশি আমরা কম্বিনেশন করে খুবই ভালো মানের একটি মাদারবোর্ড রেখেছি। অ্যান্ড মাদারবোর্ডের মডেল হচ্ছে এমএসআই ব্র্যান্ডের এমএসআই ব্র্যান্ডের Pro B six fifty M B একটি মাদারবোর্ড। ওয়েল, এই মাদারবোর্ডের বিকল্প আমি কোনো মাদারবোর্ডই এই বাজেটের মধ্যে দেখতেছি না, কারণ এই মাদারবোর্ডের বাজেটটা হচ্ছে তেরো হাজার দুশো টাকার মধ্যে। সো এই বাজেটে খুবই ভালো মানের একটি মাদারবোর্ড। অ্যান্ড এর থেকে একটু কম দামে একটা যে মাদারবোর্ডটা রয়েছে সেটা হচ্ছে সিক্স টু জিরো যে মাদারবোর্ডটা, চিন্তা করলাম যে একটু এন্ট্রি লেভেলের মধ্যে যেটা ভালো দেওয়া যায় সেটা চিন্তা করলাম। এর জন্য মূলত আজকের এই বিল আমরা এই মাদারবোর্ডটা রেখেছি। মাদারবোর্ডটা বেশ কোয়ালিটি ফুল আমার কাছে মনে হয়েছে। অ্যান্ড যেহেতু রয়েছে এই মাদারবোর্ডে দুটি র্যাম স্লট এবং একটি N V M E slot, so overall official board সব কিছু মিলিয়ে এবং এআরজিবি হেডার রয়েছে কিন্তু এই মাদারবোর্ডে তেরো হাজার দুশো টাকা কিন্তু পেয়ে যাবেন এই মাদারবোর্ডটি। অ্যান্ড অফিসিয়ালি কিন্তু পাবেন, অ্যান্ড এটা কিন্তু আনঅফিসিয়াল ভার্সনও পাওয়া যায়, তবে ওইটার প্রাইস কিছুটা কম। আমি চেষ্টা করেছি অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করার জন্য, যেহেতু মাদারবোর্ড একটি সেন্সিটিভ বিষয় অ্যান্ড এর জন্য মূলত আজকের এই বিলে আমরা এই মাদারবোর্ডটা রেখেছি। ওয়ারেন্টির জন্য আপনারা কিন্তু অফিসিয়াল মাদারবোর্ড একটি বাড়তি সুবিধা পেয়ে থাকবেন। মাদারবোর্ডের পাশাপাশি যে র্যামটা রেখেছি সেটা হচ্ছে টি ফোর্সের ভলকান ডিডিআর ফাইভ একটি র্যাম রেখেছি, সিক্সটিন জিবি একটা কিট রেখেছি। র্যামটির দাম হচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং একটি অফিসিয়াল প্রোডাক্ট। সো এই বাজেটে বেস্ট একটি র্যাম হবে। অ্যান্ড যাদের বাজেট একটু কম রয়েছে তারা কিন্তু এইট জিবি আপাতত কিট নিতে পারেন, সেটার দাম চার হাজার টাকা অ্যারাউন্ড হবে। এই বাজেট অনুযায়ী ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে বেস্ট একটি র্যাম। অ্যান্ড আজকের এই বিল্ডে টি ফোর্সের Vulcan D D R five sixteen G B এই র্যামটা রেখেছি। যেহেতু আজকের এই বিল্ড একটা জেন ফোর বিল্ড অ্যান্ড এর জন্য আমি জেন ফোর একটি এনভিএমই রেখেছি কিংস্টন ব্র্যান্ডের কিংস্টন ব্র্যান্ডের এনবি টু এই মডেলের টু ফিফটি সিক্স জিবি একটি এনভিএমই রেখেছি। এই এনভিএমইটি রাখার কারণ হচ্ছে এই এনভিএমইটির প্রাইস এবং রিডের স্পিড যথেষ্ট ভালো, যেহেতু তিন হাজার আপ টু রিডের স্পিড রয়েছে। সো এই বাজেটে বেস্ট একটি এনভিএমই হবে, চৌত্রিশশো টাকার আশেপাশে কিন্তু এই এনভিএমইটি পেয়ে যাবেন এবং কোয়ালিটি প্রোডাক্ট, যারা মূলত কোয়ালিটি প্রোডাক্ট চিন্তা করেন সো এই এনভিএমইটা চুজ করতে পারেন। অন্যান্য ব্র্যান্ডের এনভিএমই ভালো, তবে এই প্রাইসে একটু প্রাইস বেশি হলেও আমি মনে করি যে কিংস্টনের প্রোডাক্ট বরাবর মতো ভালো হয়ে থাকে। এর পাশাপাশি যে পাওয়ার সাপ্লাইটা রেখেছি সেটা হচ্ছে গেমডিয়াস ব্র্যান্ডের গেমডিয়াসের অরা জিপি ফোর ফিফটি।
ওয়েল, এই বিল্ডের জন্য টু ফিফটি ওয়াট এনাফ ছিল। তারপর আমি ভাবলাম যে যেহেতু একটি ভালো বিল্ড অ্যান্ড ফিফটি কে একটা বাজেট রয়েছে আমাদের, এন্ড এর জন্য মূলত আজকে আমরা অরা জিপি ফোর ফিফটি এই মডেলের চারশো পঞ্চাশ ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। এই বাজেটে আঠাশশো বা উনত্রিশশো টাকার মধ্যে খুবই ভালো মানের একটি পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাই কিন্তু টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এবং বার্ন ওয়ারেন্টি পাবেন। যদিও পাওয়ার সাপ্লাই পুড়ে গেলে অন্যান্য ভেন্ডররা যারা আছে তারা কিন্তু ওয়ারেন্টি দিয়ে থাকে না, অ্যান্ড এই ইম্পোর্টাররা কিন্তু আপনাদেরকে বার্ন ওয়ারেন্টি দিয়ে থাকবেন। সো ভিউয়ার্স, আপনারা কিন্তু রিস্ক ফ্রি থাকতে পারবেন এই পাওয়ার সাপ্লাই থেকে। অ্যান্ড আজকের এই বিল্ডে আমরা কিন্তু এই পাওয়ার সাপ্লাই রেখেছি। পাওয়ার সাপ্লাইয়ের পরে যে কম্পোনেন্ট আমাদের বাকি থাকে ফাইনালি, সেটা হচ্ছে আপনাদের জাতীয় কেস বলা যায়, কারণ এই কেসটা কিন্তু খুবই অসাধারণ একটি কম্পিউটার কেস, পিসি পাওয়ার ব্র্যান্ডের, পিসি পাওয়ার ব্র্যান্ডের আইস কিউব ভার্সন টু। ওয়েল, এই কেসটার প্রাইস কিন্তু চার হাজার টাকার আশেপাশে, অ্যান্ড এটার ভার্সন ওয়ান একটা রয়েছে, সেটার প্রাইস কিছুটা কম, ছত্রিশশো সাঁত্রিশশো টাকার মধ্যে। তবে এই বাজেটে এই কেসটা আমি কেন চুজ করলাম, সেটা হচ্ছে পাঁচটা এআরজিবি ফ্যান রয়েছে, যেহেতু মাদারবোর্ডে আমাদের এআরজিবি হেডার রয়েছে, সো মাদারবোর্ডের সফটওয়্যারের মাধ্যমে কিন্তু আপনি সিঙ্ক করাতে পারবেন, প্লাস সুইচিংয়ের মাধ্যমে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। সব কিছু মিলিয়ে যদি বলি চার হাজার টাকার মধ্যে ওয়ান অফ the best একটি কেসিং হবে। অ্যান্ড এর জন্য মূলত আজকের এই বিল্ডে আমরা এই কেসিংটা রেখেছি। যদিও এই কেসিংয়ে কোনো ডাস্ট ফিল্টার পাওয়া যায় না, তবে থাকলে ভালো হতো। অ্যান্ড আজকের এই বিল্ডে কিন্তু আমরা এই কম্পিউটার কেসটা রেখেছি। সো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আপনারা এই পুরো বিলটা পেয়ে যাবেন মূলত ইউনিভার্স টেকনোলজিতে। আমাদের শপের অ্যাড্রেস এবং লোকেশন আমি স্ক্রিনে এবং ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা কিন্তু লোকেশন দেখে চলে আসবেন আমাদের শপে পিসি বিল করার জন্য। অ্যান্ড যারা মূলত ঢাকার বাইরে রয়েছে পিসি বিল করতে পারছেন না, তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে পিসি বিল করতে পারবেন আমাদের সাথে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অ্যান্ড দেখা হয়ে যাবে নতুন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।